গুড মর্নিং বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. কিন্তু এই ব্লগটা আগেই করা ছিল, আমাদের ক্যামেরাটা যখন খারাপ হয়ে গেল ঠিক করে নিয়ে আসলাম, তারপরে ব্লগটা করেছিলাম। কিন্তু তোমাদের সাথে শেয়ার করার আগেই আবার ক্যামেরাটা ডিস্টার্ব দেখা দেয়, আবার ঠিক করতে দিয়েছি, তারপরে ঠিক করে নিয়ে আসার পরে এই ব্লগটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো।
কালকে রাতে ঘুমটা ভালোই হয়েছে, কারণ কালকে খুব ঠান্ডা পড়েছিল, মানে কুলার ঠান্ডা লেগেছিল সত্যিই তো তাই। বৃষ্টি টিষ্টি কিছুই হয়নি, কিন্তু রাতে যখন আমি বাবুকে খাওয়াচ্ছি তখন একটা ঠান্ডা হঠাৎ করে একটা হাওয়া কোথা থেকে আসলো, মনে হলো যেন বৃষ্টি হবে, খুব মানে কোথাও একটা বৃষ্টি হয়েছে সেই হাওয়াটা এদিকে এসছে। তো যাই হোক, ঠান্ডা খুব ছিল, তখন সেই হাওয়াটা ঠান্ডা, ওই হাওয়াটা হবার পর থেকে ওয়েদারটা একটু হালকা চেঞ্জ হয়েছে। মানে কীরকম একটা বিভৎস গরম ছিল, খালি ঘেমে যাচ্ছিলাম, তখন ওটা একটু মানে অন্যরকম হয়ে গেছে ওই হাওয়াটা দেওয়ার পর। তারপরে আর কি বাবুকে খাওয়ালাম। আমাদের শুতে শুতে সেই আমার তো শুতে শুতে দেড়টা, তো দেড়টার সময় শোয়ার পর কুলারটা যেহেতু আমি চালিয়েছিলাম, কুলার রোজই চালানো থাকে, তো কালকে ভীষণ শীত করছিল, প্রচুর শীত করছিল। এবার এত ঘুমের ইয়ে ছিল যে গায়ে চাদর দিয়েছি কিন্তু তবুও মাথাটা খুব যন্ত্রণা করছে। আর এখন বাবু ওই যে ছুটকির কোলে আছে, এখন ওকে খাওয়াবো। আর এই দেখো কতটা জল জমেছে। আমি কি করি, এই যে কুলার থেকে যেই জলটা বেরোয় সেই জলটা আমি আবার এর মধ্যেই ঢেলে দিই, যাতে জলটা নষ্ট না হয়, কারণ এর মধ্যে তো এমনি আমাকে জল ঢালতে হবে, তো আমি এই জলটা ঢেলে দিই। আর এখন বাবুর জন্য খাবার করব। এই গামলাটা আমি প্রথম প্রথম দিতাম না এখানটায়, হ্যাঁ, আর পুরো জলটা, এতটা জল পুরো ঘরে ভরে যেত। কুলারের সবই ভালো, কিন্তু এই জলে যে হাওয়াটা বেরোয় না, এটা একদম ঠিক না। আমার তো প্রচুর মাথা যন্ত্রণা করছে। আর এই যে আমার বাবু এখন বসে আছে, আর আমার সকালের ঘরটা তোমরাই একবার দেখো। তো এখন হচ্ছে ওর খাবার করছি। আর এই যে এসিটা এখানে রাখা আছে, এটা আজকে এটা ইনস্টল করবে, কোথায় করবে এখন আমি জানি না, আসবে লোকটা কিছুক্ষণ বাদে আসবে, ফোন করেছিল।
তো তোমাদেরকে তো বললাম আজকে এসিটা ইনস্টল করতে আসবে, কিন্তু কোথায় ইনস্টল করবে, কোথায় আমরা এসিটা লাগাবো সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আজকে ব্লগটা কিন্তু কেউ মিস করো না, অবশ্যই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন আমি বিছানাটা ঠিক করে নিচ্ছি, বড় বিছানাটা এখানেই আগে ঠিক করব, তারপরে ছোট বিছানাটা ঠিক করব। তো ওগুলো করে তারপরে আবার রান্নাঘরে যেতে হবে। আর বাবুকে যেহেতু আমি ছোটো ঘাটেই রাখি সকাল থেকে, ওই যে কুলারটা ওটা চালিয়ে দিই, বাবুকে ছোটো ঘাটে এখন রাখা হবে, তারপরে স্নান করিয়ে বড় ঘাটে ও দুপুরবেলা ঘুমাবে। তো এইভাবেই চলে দিনটা আমার। ছুটকে ওদিকে ফোনে পড়ছে, ওর আসলে ওর যেই পড়াশোনার যে ম্যামরা যা প্রজেক্ট পাঠায় সব ওকে ফোনেই পাঠায় হোয়াটসঅ্যাপে, সেখান থেকে নিয়েও ও পড়ালেখাটা করে। তো এখন একটু বাবুকে আদর করে নিচ্ছি।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আর আমার বাবুকে দেখো খালি জল খাবে, এইখানে ওকে বোতলে জল ভরে দিতে হবে, ও খালি এরকম জল খাবে, ভোরবেলা থেকে এরকম জল খাচ্ছে।
মানে ভোরবেলা ঘুম আমার ভেঙেছে, তখন দেখছি এরকম জল খাচ্ছে, পাপা ওকে বোতলটা হাতে দিয়ে শুয়ে পড়েছে, আর এরকম ও বোতল নিয়ে নিয়ে জল খাচ্ছে। বোতলে একদম একদম
ছিটে ফোটা জল পড়ে, এমন না যে বোতল নিয়ে খাচ্ছে মানে অনেক জল খাচ্ছে, কয়েকটা মানে বোতলটা বেশি মুখটা বেশি বড় না, অল্প অল্প জল পড়ে। এবার ওইটা দিয়ে রাখলে ওইটা চুপ থাকে, তার জন্য ওটা দিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট। আর এখন দেখো কতগুলো কোল্ড ড্রিঙ্কস এনে এই ঘরের মধ্যে ফেলে রেখেছে। এগুলো হচ্ছে আমাদের দোকানে ছিল, তো সেইগুলো দোকানে তো আর ফ্রিজটা নিয়ে যাওয়া হয়নি, তাই জলগুলো তো আমাদের স্টেডিয়ামের দোকানে বেচা হয়ে গেছে, কিন্তু কোল্ড ড্রিঙ্কসগুলো এরকম ঘরে এনে ঘরে নিয়ে আসা হয়েছে। সেটা হচ্ছে ছুটকি আর ওর পাপা দুজনে মিলে খেয়ে নেয়।
সকালবেলা চা খেয়ে আজকে রান্নাঘরে চলে এসেছি। রান্না করতে একটু দেরিতেই আসি আমি, উপরে সব কাজ করে তারপর আসি, কিন্তু আজকে তাড়াতাড়ি চলে এসেছি। কারণটা হচ্ছে আজকে মাছ ভা মাছ ভাজা দিয়ে আর সকালবেলা টিফিন করা হবে ভাত। অনেকদিন বাদে এরকম কিছু খেতে ইচ্ছে করলো, ছুটকি বললো, আমি ভাবলাম তাহলে আমরাও খেয়ে নিই টিফিন, যেহেতু সকালবেলা আমাদের টিফিন সেভাবে খাওয়া।
অল্প ডাল, একটা আলু সেদ্ধ দিয়েছি। এই দেখো মাছের তেল আছে এখানে, যেটা বরফ হয়ে আছে। ভাবছি মাছের তেলটা কিছু কিছু একটা করে ফেলবো, যার জন্য বের করে রেখেছি। তো আপাতত ভাত আর ডালটা হতে থাকুক, ততক্ষণ আমি গিয়ে আজকে কী রান্না করবো আমি এখনও জানি না। ঘরে দেখতে হবে ফ্রিজে কি আছে, সেটাই রান্না করবো। যে মানে যেটা রান্না করতেই হবে আজকে, নাহলে নষ্ট হয়ে যাবে, সেটাই করব। সেটা পরে গিয়ে দেখছি। আপাতত ভাত আর ডালটা হোক, সেটা দিয়ে খেয়ে নিই তারপর।
এখন ঘড়ি কাঁটায় বাজে হচ্ছে পুরো এগারোটা, আর সকালের টিফিন আমাদের এখন করব। তোমাদেরকে বললাম আজকে মাছ ভাজা আর ভাত দিয়ে আজকে সকালের টিফিন হবে অনেক দিন বাদে। তো এই যে তিনজনেরই নিয়ে নিয়েছি খাবার। আজকে দুপুরের খাবার করতে মনে হয় লেট হয়ে যাবে, রান্না এখনও কিছু করিনি, শুধু মাছ ভাজা, ডাল, আলুর চোখা, ডাল সেদ্ধ, তো এই দিয়ে সকালের টিফিন হবে। খুব খিদে পেয়েছে, সে অনেক সকালে একটু চা খেয়েছি, দুটো বিস্কুট খেয়েছি, আর বাবু উঠে গেল ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে। তো রান্নাঘরে চলে এসেছি এবার। দুপুরের তো সকালে খাওয়া দাওয়া তো একটু ভারী খাবারই হলো, একটু না পুরোই ভারী খাবার, আমার বলাটাও ভুল। তো এখন খাবারের তাড়া নেই খাবার খাওয়ার, আর আমাকে বারোটার মধ্যে রান্নাও করতে হবে না, কারণ ও যখন এখন খেয়েছে ও এখন আর খাবে না, আমরাও কেউ খাবো না। তো এখন রান্না বসিয়েছি, মাছটা ফ্রিজে রেখে দিয়েছি। এই বেশ কিছুদিন হলো পনিরটা রয়েছে, এটা হচ্ছে পুরো ফুল ক্রিম পনির, যেটা একেবারে বেশি করে আনা হয়েছিল, আগে একদিন করেছি, যতটা এখন আছে ততটাই করেছি, আর এখন রয়েছে এইটা, তো এইটা করবো। আর উচ্ছে আলু কেটে রেখে আমি গেছিলাম ধুয়ে, নুন হলুদ মাখিয়ে দিয়ে এখন দুপাশে দুটো কড়া বসিয়ে তাড়াতাড়ি করে রান্না করব। আর এদিকে হচ্ছে আলু কেটে রেখেছিলাম, পনিরের তরকারি করব বলে।
তো আমি তো রান্না করছিলাম, হঠাৎ করে দেখছি দাদারা চলে এসছে আমাদের এসিটা ইনস্টল করার জন্য। আর এইটা হচ্ছে সেই বাইরে যে মেশিনটা থাকে সেটা। দেখো আমি তো নাম জানি না, তাই তোমাদেরকে বলতে পারলাম না, পরে আমি তোমাদেরকে বলবো নামটা জেনে। তো এখন চলো তোমাদেরকে ঘরে নিয়ে আসি। আর ঘরে দেখো আমার অবস্থা, এইটা হচ্ছে আমাদের এসি, যেটা আমি কিন্তু আগে দেখিনি, এখনই তোমাদের সাথে আমি দেখছি। আর আমরা মডেলটা দেখেছিলাম, কিন্তু এই মডেলটা দেখাইনি, অন্য মডেল দেখিয়েছিল, বলেছিল যেটা তোমরা নেবেন তো সেটা এখানে নেই। তো পরে আমাদেরকে কাল এটা ডেলিভারি করে দিয়ে গেছিলো, কিন্তু আমরা তো এটা সিলটা খুলতে পারবো না, তো ওই দাদারাই খুলবে। তা ওনারা এসে এখন খুললো, সেটাই দেখছি। আর এখন এই এসিটা ইনস্টল করবে, কোথায় করবে সেটাই কথাবার্তাটা চলছে। আর আমিও ফাঁকে তোমাদের সাথে। কেন
তাহলে এটা তো মেন বেডটা না, হাওয়াটা এদিকে পাবে।
এমনি তো ঠান্ডাই হয়ে যাবে সারা।
হ্যাঁ সে তো হয়ে যাবে, তাও আমি বলছি বড় বেডটা এদিকে করে দিলে ভালো হবে।
হ্যাঁ
করছো তো আবার?
তুমি একটু আমাকে একটু দেখো,
তো আমাদের এখন এসি ফিটিংস হচ্ছে, এই দেখো এইখানে ফিটিংস হচ্ছে।
এই এইটা হচ্ছে এসি আমাদের। এই মডেলটা আমি আজকে দেখছি, মানে আমি সেদিন দেখিনি।
হ্যাঁ।
তো এইদিকে এখন দুপুর হয়ে গেছে, বাবুকে খাবার টাইমও হয়ে গেছে, তো আমি বাবুকে খাইয়ে নিচ্ছি। আর এসিটা এখনও পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি, এখনও ওনাদের অনেক কিছু কাজ এখনও বাকি আছে। আর চলো তোমাদেরকে দেখাই এসিটা। ওই দেখো ওখানে হচ্ছে এসিটা লাগানো হয়েছে। আর এখন আমার ঘরের তো একেবারে অবস্থা খুব খারাপ, মানে ড্রিল মেশিন দিয়ে ওই ড্রিল ফুটো করেছে আর কি, তো বালি বালি হয়ে আছে। আমি ভাবলাম এরপরে তো আমি আর টাইম পাবো না, আর বাবুকে খাওয়ানোর হবে না, আর ওকে খাইয়ে দিলে আমার যেন সারাদিনের জন্য নিশ্চিন্ত। তাই ওকে আগে তাড়াতাড়ি করে খাইয়ে নিচ্ছি বাবুকে।
বাবুকে খাওয়ানো হয়ে গেছে, আর ওনাদের
আর ওনাদের ওনাদেরও কাজ হয়ে গেছে পুরো কমপ্লিট। এখন দরজা জানলা সব দেওয়া আছে, মানে ওনারা এখন এসিটা চালিয়ে টেস্ট করছে। আর এই দিকে হচ্ছে ওনাদেরকে এখন পেমেন্ট করব। আর সেই তার আগে তোমাদেরকে একবার টাকাটা দেখাই। দেখো এই যে পঞ্চাশ টাকার নোটগুলো আমি জমিয়ে রেখেছিলাম, মানে একজন কাস্টমার আমাদেরকে দিয়েছিল। এত মানে নোটটা এত সুন্দর না, মানে তোমাদেরকে আর কি বলবো, একটাও ভাঁজ খাওয়ানো নেই, যেইভাবে উনি দিয়েছে আমি সেইভাবেই রেখে দিয়েছিলাম আলমারিতে। ভেবেছিলাম এটা খরচা করবো না, কিন্তু টাকা পয়সা তো আর ওভাবে যত্ন করে রাখার জিনিস না, তো আজকে সেটা খরচা করতে হলো। আমার কাছে আরও কিছু নোট আছে। তো এসি তো লাগানো কমপ্লিট, তোমাদেরকে একবার দেখাই ভালোভাবে। এই যে হচ্ছে এসি, যেটা এতক্ষণ অন ছিল, আর অন ছিল বলে সব জানলা বন্ধ করা হয়েছে, মানে ওনারা চেক করছিল অন করে। খুব ঠান্ডা হয়ে গেছিলো ঘরটা,
হ্যাঁ, চালিয়ে দিয়েছে, এখন সবাই বন্ধ করলো।
তো এই জাস্ট বন্ধ করলাম আমি, কারণ আমার এখন এখন সব পরিষ্কার করতে হবে ঘরদোর, কারণ চারিদিকে কে তো পাপা বাবা ফোন করেছে, ছুটকি কথা বলছে, ওনারা জাস্ট বেরোলো।
এখন মা তো কাজ করবে। হ্যাঁ, এখনো রয়েছে হালকা হালকা।
তো এখন আমি জানলা ফালনা সব খুলে পরিষ্কার করবো, কারণ পুরো ধুলো ধুলো হয়ে গেছে। মানে
না, একটাও গ্যাপ নেই।
এই যে এইখানে দেখি মনে সর, তোমরা দেখো মানি প্ল্যান্ট গাছটার কি অবস্থা, এখানে ধুলো পড়ে একাকার, সব এখন পরিষ্কার করবো।
ও বসে আছে, টাকা নিয়ে খেলছে।
আর এই যে বাবুকে খাওয়ানো হয়ে গেছে, ও তো এখন বসে আছে। আগে আমি এই জায়গাটা পরিষ্কার করে টেবিলে জিনিসগুলো তুলে দিই, মানে টিভি
আমি না এটা বন্ধ করিনি।
টিভি ওগুলো সব আগে টেবিলে তুলে দিই, এই টেবিলটা পরিষ্কার করে তারপরে বিছানাটা ঝেড়ে বাবুকে শুইয়ে দেবো, একটু ঘুমাবে। আর এসি এখন তো আমি চালাবো না, আমি সব কাজ সেরে, মানে এগুলো তো করতে হবে আমাকে, ধুলোবালি কাজ আছে, ওগুলো সেরে ঘরটা মুছে তারপরে একবার এসি চালাবো। আর সত্যি কথা বলছি, একটুখানি চালালো এত সুন্দর ঠান্ডা হয়ে গেছে না ঘরটা, মানে প্রথম প্রথম এসি নিজের বাড়িতে লাগালে যে ফিলিংসটা হয় আমার কাছে সেটাই হচ্ছে। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে কাজ বাজ করে নিই, আর তোমাদের সাথে একটু বাদে আবার দেখা হচ্ছে। ঘরটা আগে একটু তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা ভাবছো এসি লাগিয়ে কেন কুড়ালে জল ঢালছি, কুলারটা এখন আমি একটু চালাবো যতক্ষণ ওর পাপা আসছে বাড়িতে, ওর বাবা বাড়িতে এসে তারপরে চালাবে এসি। আর তোমাদেরকে দেখাই, কুলারটা এখন ওপেন করবো হচ্ছে বাবুর জন্য, এখন শোবে, এখন কুলারটা চালিয়ে। এসিটা এখন আমি ওপেন করবো না, কারণ ওর পাপা আসুক তারপরেই করবো। আর এখন ঘরটা দেখো তোমরা, পুরো পরিষ্কার করেছি, সব জায়গা মুছতে হয়েছে, মানে জানলার ওই রডগুলো থেকে শুরু করে সব মুছতে হয়েছে। তো ঘরটাও মোছা হয়ে গেছে একবার, একবার ভালো করে মুছে নিয়েছি, আর একবার মুছবো। আর রান্নাঘরে আমার পুরো সব ছড়ানো আছে, রান্নাঘরে গিয়ে কাজ আছে। ওই দেখো কিছু বাসন আছে, নোংরাগুলো সব ওই পেটিটার মধ্যে রেখেছি, সব ফেলতে হবে নিচে গিয়ে, চেয়ারগুলোকে ধুতে হবে, সব রান্নাঘরটা কাজ করলে হয়ে যায়। শুধু ঘরটা মোছা একবার হয়ে গেছে, আর একবার না মুছলেও চলে, আমি ভালোভাবে মুছেছি, কিন্তু তবুও মুছবো একবার। বাবা এখন পাঁচটা বাজতে যায়, আর এখন আমার সব কাজ হয়ে গেছে। আর ও সবে দোকান থেকে আসলো, এখন ও স্নান করেনি, আমিও করিনি, ছুটকির হয়ে গেছে। তো বললাম আগে খেয়ে নাও, কারণ এখন যদি না খাই স্নান করার ভরসায় থাকলে খেতে খেতে সন্ধ্যা হয়ে যাবে, আর খিদেও পেয়েছে। ভাগ্যিস সকালবেলা টিফিনটা একটু ভাত খেয়েছিলাম, নাহলে এতক্ষণ থাকা যেত না। আর ঘরটা তোমরাই তো দেখলে কি অবস্থা ছিল, দুইবার করে মুছলাম ঘরটা, মুছে এসে এখন খেতে বসেছি। আর এই চাদরটা আজকে কেচেছি, কি মোটা চাদর জানো, এটা কাচতে গেলে হাঁপিয়ে যাই আমি।
তো এখন বাজে বিকেল সাড়ে চারটে, আর আমার জাস্ট দোকান থেকে আসা হলো এক্ষুনি। এই দেখো এখানে রেখেছি এসে, আর এইগুলো এই যে এইখানটা আমাদের এসির এটা লাগানো হয়েছে, এই জায়গাটা দেখতে পাচ্ছ, একদম ওপর অব্দি পাইপ গেছে, অনেকটা পাইপ লেগেছে এক্সট্রা। এই পাইপটা প্রায় তিন হাজার টাকার এক্সট্রা পাইপ লেগেছে। এমনিতে ওদের একটা ধরা ছিল দু হাজার টাকার মধ্যে, মানে টোটাল ইনস্টল করতে পাঁচ হাজার টাকা লাগলো এটা, মানে বুঝতে পারছো তো। দেখো এই হচ্ছে এসি লাগানো হয়ে গেছে, আর এইগুলোকে এখন সরাতে হবে, ফেলতে হবে, বাসনগুলোকে ওদিকে নিতে হবে।
ঠান্ডা হচ্ছে,
ছোটখাটো।
সন্ধে, সন্ধে না, বিকেল ছটা বাজতে দশ মিনিট বাকি। শর্মিলা গেছে চান করতে, আর আমি এখন জাস্ট চান করে এলাম দোকান থেকে। এসে সব নিচে পরিষ্কার টরিষ্কার করলাম, দেখলে তোমরা। তারপরে ও শর্মিলা ওপরটা পরিষ্কার করলো। আর এখন আমাদের ঘরে দেখো পুরো সব প্যাক করে দিয়েছি, সব জানলাগুলো সব এরকম আটকে দিয়েছি, সব জানলা এদিকে ছুটকি এগুলো আটকেছে, এগুলো পুরো শাটার দিয়ে দিয়েছি, সব আটকানো এগুলো। এইবার এইটা এদিকে জানলা, এদিকে জানলা, এই একটা জানলা, এই একটা জানলা, আর ওপাশে ওটা তো বন্ধই থাকে খাটের ওপাশে দরজা, ওটা আটকানো।
এটা তো হলো বন্ধ।
এইবার ছুটকি এসি ওপেন করবে। আগে সুইচটা দেবো না ওদিক থেকে?
তুমি সুইচ দাওনি, আমার বলো তখন তুমি সুইচ দিলে যেটা আওয়াজ হলো।
না দিলাম, আমি অফ করেছি, আবার দিয়ে অফ করেছি। এই সুইচ দিয়ে দিয়েছে, এখন হচ্ছে এসি অন।
টিপে দিয়েছি, বলেছিল নাকি এক মিনিট পর অন হবে,
কি হলো? তাই তা এক মিনিট পর কই আর টিপিস না, দাঁড়া, হচ্ছে না।
আবার কি টিপে
আর ও চাদর গায়ে দিয়ে বসে আছে। ওই খাটে বেশি লাগছে, কারণ এসিটা ওখানে লাগানো হয়েছে তো পুরো হাওয়াটা ওই খাটে যাচ্ছে।
চাদরটাও ঠান্ডা হয়ে গেছে।
আর আমার বাবু ওখানে পাখা টাখা সব অফ, পাখা আমি চালিয়েছিলাম স্নান করে এসে, এত শীত লাগছে পাখা অফ করে দিয়েছি। এই কমানোই তো আছে বলো এসিটা,
চব্বিশে আছে, চব্বিশ, টোয়েন্টি ফোর।
এটাতেই রাখতে বল।
চব্বিশে আছে।
এতেও কমে করা যায়, কিন্তু করবো না,
হ্যাঁ, এর থেকে কমে করা যাবে না। আর আজকে বিকেলে দোকান বন্ধ রাখা হয়েছে, কারণ তোমাদেরকে তখন বললাম যে আজকে হচ্ছে কি ওই বাবা লোকনাথের জন্মদিন, তো সেই কারণে দুপুরবেলাও সেল হয়েছে, কিন্তু মোটামুটি অনেকটা টাইম লেগেছে যা খাবার
এতে কমে করলে মুশকিল আছে। লোকনাথ বাবার জন্ম
আজকে কি
বানিয়েছে
অনেক খেতে
যাবো নাচের ক্লাসে?
সেটা সেল হতে। হ্যাঁ যাবি,
ম্যাম বলেছে যারা আসতে চাও তারা আসতে পারো।
ছুটকির আবার নাচের ক্লাস আছে, ও যাবে। আর আমরাও দেখি একটু বেরোবো, রেডি হবো।
ভালো তো ধরো,
এই ও অনেকটা জল খেয়ে নিয়েছে, এবার সরাও বোতলটা।
ও মা, আমি তোমাদের সাথে যাব।
কোথায় যাব আমরা?
তোমাদের সাথে না, আমি
আমি একটু স্টেডিয়ামে চা খাবো, মাথা এত মাথা যন্ত্রণা করছে না কালকে, তো সেই কারণে মাথা খুব যন্ত্রণা করছে, জানি না হাওয়াটার জন্য না কি কে জানে, কোনো একটা ভুল হবে।
এটা অফ করে দে।
কালকে শ্যাম্পু করেছিলাম, আবার কালকে তো গরমই ছিল, গরম আজকেও গরমই আছে, কিন্তু ঘরে বোঝা যাচ্ছে না আর কি এতটা গরম কিনা বাইরে।
কি হলো, এরকম হয়ে থাকবে না।
তো একটু পরে একটু রেডি হবো, বেরোবো। তো এখন বাড়িতে এসেই আগে বাবু স্যারেলাক করছি, দেখো তোমরা এদিকে দেখো, এই যে এটা হচ্ছে মাখানা, এটা এখন একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আছে হচ্ছে ওটস আছে, চিড়ে আছে, মুড়ি আছে আর কাজু আছে। এর মধ্যে এই ছোলাটা অ্যাড করতে হবে, তো ছোলাটা আমি অ্যাড করছি না, কারণ ছোলা এই যে ভাঙানো ছাতু আছে এটাই অ্যাড করে দেবো এর সাথে গুঁড়ো করার পর। এই যে এই এখানে ছাতু আছে, মানে সামনে ছোলা দিয়ে ছাতু বানিয়ে দিয়েছে, তো তার জন্য আর ছোলাটা আলাদা করে আমি আনিনি, ওই ওইটা দিয়ে মিশিয়ে দেবো।
বাবা।
কাছে। তো এখন ওই বাবুর স্যালাডটা রেডি করছি, হয়েই গেছে। আর বেশি করে করে রাখি, কারণ আমার না রোজ টাইম হয় না, মানে আমি দু সপ্তাহটা একবারে করে রেখে দিই। তো এই যে এখন করছি। আর এই কৌটোটা হচ্ছে আমার বাবুর জন্য কেনা হয়েছে, এটা হচ্ছে কাচের, মানে ওর যে হোমমেড স্যালাড, এটা আমি কাচের বোতলেই রাখি, কাচের বয়মে। তো বাবুর এক কৌটো স্যালাড রেডি। এটা কি রে তোর খাবার? এটা বাবুর প্রায় দু তিন সপ্তাহ চলে যাবে, বেশি করে করে রেখেছি। এটা এখন ওকে রাতের খাবার খাওয়াবো।
মা তুমি তো পুরো ঘেমে গেছো।
হুম, গরম না।